আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা আপনাদের? আশা করি সকলে ভালো আছেন। তবে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি স্টুডেন্ট পাওয়ার যে দেখলাম আমরা যে স্বাধীনতা পেলাম, ঠিক আছে, এই স্বাধীনতা পাওয়ার আগে, এই স্বাধীনতায় আমি মানি অনেক ছাত্র মরছে, ছাত্রী মরছে, বহুত কিছু হয়েছে, হ্যাঁ, দল মত নির্বিশেষে যে বিষয়টা দেখা যায় যে ছাত্ররা আমরা চলে যাই আগে, সরকারের পতন হওয়ার আগে যে ভাইরাল ইস্যুটা ছিল সেই ইস্যুটা চলে যায়। হ্যাঁ, এই যে ছাত্রীরা ছাত্ররা মিলে ইউনিভার্সিটিতে যে কাহিনীগুলো করছে আর যেগুলো ভাইরাল হয়েছিল আপনারা সবাই দেখছেন, আপনারা সবাই জানেন, ঠিক আছে। এই নিয়ে প্রতিবাদও করা হয়েছে, হাজার হাজার মানুষ প্রতিবাদ করছে, রাইট? তো এখন বিষয় হচ্ছে গিয়ে ছাত্র পাওয়ার যে দেখাইলো তারা, এখন তারা বলতে পারে যে তাদের বিরুদ্ধে কথা বলছি এই জন্য আমাকে বিভিন্ন কথা বলতে পারে, এটা স্বাভাবিক, বলুক, এগুলো আমি মাথায় নিই না। তবে সত্যি কথা যেটা, এটা তো বলতেই হবে, এটা স্বাভাবিক, তাই না? এই যে বর্তমানে একটা ভাইরাল ইস্যু দেখবেন যে মাদ্রাসার ছাত্ররা দেওয়ালে পেন্টিং করছে, ঠিক আছে। আমরা জানি যে ইসলামে ছবি আর্ট করা বা ছবি তোলা এগুলো পুরাটা একটা পাপ, ঠিক আছে, কবিরা গুনাহ, এটা সবাই জানে কিন্তু। তবে এই যে ইসলামিক যেই লেখাগুলো আর্টগুলো করছিল অনেক সুন্দর ছিল। এক বুইরা মাথা চোদা এসে কি বলছে, বলছে যে এটা কি আফগানিস্তান বানাইতে চাও, বাংলাদেশটাকে আফগানিস্তান বানাইতে চাও? বাংলাদেশ থেকে কি বানাইতে চাইবো? হ্যাঁ, স্বাধীনতা কিসের পারলে স্বাধীনতা? মাদ্রাসার ছাত্রদের স্বাধীনতা দিবেন না কেন? হ্যাঁ, এটা একটা শিল্প, এটা আপনাকে বুঝতে হবে। এই যে আর্টটা, আরবি লিখতে জানেন? আরবি পড়তে তো আপনার দাঁত ভেঙে যাব, দাঁত না ঠোঁটও মনে করেন যে লড়বো না, বুঝতে পারছেন? একটা বইয়ের যে ফার্স্টের যে পাতাগুলো আছে না, এই পাতাগুলোর প্রথম অক্ষর আপনি পড়তে পারবেন না। শিক্ষিত চুদান, শিক্ষিত বইরা দেওয়া হবে, শিক্ষিত চুদান, এরকম শিক্ষিত আমরা চুদি না। বাংলা কথা, তিতা লাগলে কোনো কিছু করার নাই, সাফ কথা বলা উচিত, ঠিক আছে? আপনারা শিক্ষিত লোক হতে পারেন, ঠিক আছে, কিন্তু তাই বলে মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা ছোট করে দেখবেন, এটা কিন্তু মেনে নেওয়া হবে না, এটা কোনোভাবে সম্ভব না। মাদ্রাসার ছেলেদের যাই জ্ঞান আছে, আপনারা জানেন যে আপনাদের জেনারেল শিক্ষিত বলা হয়। কেন বলা হয় জানেন? জেনারেল শব্দের অর্থ কি জানেন? সাধারণ শিক্ষিত। বুঝতে পারছেন কথা? এটা মাথায় রাখবেন।
যখন কখনো কোনো সময় এই যে অসুস্থ হয় বা ভূতে পেতে আক্রান্ত হয়, তখন কিন্তু ছুইটা হুজুরের কাছেই যান। তারা এত শিক্ষিত যে লাস্ট পর্যন্ত তাদের কাছেই যাওয়া লাগে পানি পড়ার জন্য। এটা আপনাদের ব্রেনে রাখা উচিত, মাদ্রাসার ছাত্রদের সম্মান করা উচিত। নাহলে আপনার চ্যাটের শিক্ষা আপনার পিছন দিয়ে বেড়ে দেওয়া উচিত, বুঝেন নাই? মামলা দিবেন, দেন মামলা দেন গা। উচিত কথা, উচিত কথা বলা উচিত, ঠিক আছে? এটা সবার জন্য, সবার মুখ খোলা উচিত। শুধু একজন বললেই হয় না, সবাইকে বলতে হবে। সবাইকে যেমন নামছে না, সবাই মানুষ, সব মানুষ নেমা আন্দোলন করছে, ঠিক আছে, তেমন সবাইকে বলতে হবে। ইসলামের আর্ট, ঠিক আছে, যে লেখাগুলো দেখছিলেন, আর এক একটা যে বাংলা লেখা, বাংলা লেখা, বাংলাকে অপমান করতেছি না আমি, ঠিক আছে, কিন্তু আরবিতে যেই আর্টগুলো করা হয়েছিল, এই দেখতে খারাপ ছিল নাকি? না আপনাদের বিরুদ্ধে কিছু লেখছে, আপনারা পড়ে বুঝতে পারছেন এমন কোনো কিছু? ভালো হয়ে যান, ঠিক আছে, ভালো হয়ে যান। আল্লাহ এই যে গুলিগুলা খাইছেন না, ওই যে নোংরামি করার কারণে এই গুলিগুলা খাইছেন হয়তোবা, ধারণা করতেছি, তবে ডাইরেক্ট বলা যেতেছে না। কত গুলি খাইছে, কত ছাত্র মরছে, যে উলঙ্গ হয়ে নাচছে মেয়েরা ইউনিভার্সিটির, তখন কোনো কিছু আসে যায় নাই। একটু ভালো কাজ করছে, এটা যে আপনাকে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, ঠিক আছে? আপনাকে মাথায় গোবর আছে, গোবর। চেক আপ করেন, চেক আপ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।